আরেকজন গেস্ট আছে, তার কাছ থেকে ছোট্ট একটা ঘটনা শুনে আসি, তারপরে আবার ফিরে আসছি না। আহ, আপনার নামটা একটু বলবেন?
হাই, আমি রাসেল, আমি আসছি মতিঝিল থেকে।
ওকে। হুম
আমি এখন ন্যাশনাল ইউনিভার্সিটিতে আমি honours third year finance and banking সাবজেক্টে পড়ালেখা করছি।
ওকে।
তো আমার যে ঘটনাটা সেটা হচ্ছে দুই হাজার সালে আমরা কিছুদিনের জন্য আমরা যশোরে আমরা ছিলাম।
হুম হুম
তো সেখানে আমরা যে বাসাটাতে থাকতাম ওই বাসাটা ছিল চারতলা।
হুম
আমাদের বাসার সামনে একটা মাঠ ছিল এবং মাঠের এক সাইডে, মানে মাঠের ডান সাইডে আমাদের একটা পরিত্যক্ত একটা মানে অনেক পুরানো একটা বাসা ছিল, যেখানে কেউ থাকতো না, অনেক পুরানো, আমরা প্রথম থেকেই ওটা দেখে আসছি আর কি।
হুম আচ্ছা।
তো আমরা প্রতিদিন মাঠে খেলাধুলা করতাম।
হুম
তো মাঠে খেলাধুলা করার মধ্যে খেলা যখন শেষ হয়ে যেত বিকাল টাইমে, তখন আমরা এক্সট্রা টাইমে আমরা অনেক সময় ফ্রেন্ডসরা মিলে আর কি অনেক গোল্লা ছুট, তারপর টিলস প্লেস, মানে লুকোচুরি এগুলো খেলতাম।
বুঝলাম এইগুলো, হ্যাঁ সেটাই।
যাক, তো এবং আমাদের ইনস্ট্রুমেন্ট যে ব্যাট বল এগুলো ওখানে রেখে খেলতাম।
হুম
তো প্রতিদিনের মতো আমরা একদিন এরকম খেলাধুলা করতেছিলাম।
হুম
তো হঠাৎ মানে আমাদের খেলাধুলার নিয়ম ছিল কারেন্ট আসলে, ইলেকট্রিসিটি চলে আসলে,
মানে যে সময়টা ইলেকট্রিসিটি থাকতো না সেটুকু সময় আপনারা খেলতেন।
হ্যাঁ, আর ওটা আসার সাথে আমরা সবাই বাসায় চলে যেতাম।
রাইট।
তো একদিন খেলা শেষ, সরি খেলা শেষ না, মানে খেলা করতে করতে কারেন্ট চলে আসে। তো আমরা সবাই যার যার মতো বাসায় চলে যায়, মানে দৌড় দিয়ে।
হুম
তো আমি এবং আমার ছোট ভাই রাফি ও আমরা দুজনে একসাথে চলে যাই বাসায়।
হুম
তো আমাদের আর মানে ওই ব্যাট বল গুলো ওই রুমের মধ্যে আমরা রেখে আসছিলাম, তো ওইটা আমাদের নিতে মনে ছিল না, ওটা আমরা ভুলে রেখে আসছি ওখানে।
আচ্ছা।
তো বাসায় যাওয়ার পরে আমরা রাতে খাওয়া দাওয়া করি, পড়াশোনা করে টিভি টিভি দেখে আমরা ঘুমানোর সময় হঠাৎ আমাদের মানে মনে হয় মনে পড়ে যে আমাদের ব্যাট বল গুলো আমরা রেখে আসছি।
হুম
তো পরদিন আমাদের ইম্পর্টেন্ট একটা খেলা ছিল। তো আমরা মনে করি যে ওটা তো আমাদের ফেরত আনার দরকার, নাহলে তোমার পরদিন যদি চুরি হয়ে যায় তাহলে আমরা তো খেলতে পারবো না।
হুম
আর তাছাড়া অনেক সমস্যা ছিল, এই জন্য তো আমরা ডিসিশন নিই যে যেভাবে হোক আজকে রাতের মধ্যে ওটা আমরা ব্যাক আনবো, এবং আব্বু আম্মুকে না জানিয়ে যাবো, কারণ আব্বু আম্মু যদি এত রাতে আমরা বের হওয়ার কথা বলি অবশ্যই মাইন্ড করতে পারে বা বকাঝকা করতে পারে।
হুম
তো যথারীতি আমরা এগারোটা বা সোয়া এগারোটা বাজার পর আব্বু আম্মু ঘুমানোর পরে আমরা দুজন মিলে বের হই।
আচ্ছা।
তো বের হওয়ার পরে আমরা আস্তে আস্তে মাঠে দিকে যাচ্ছি, মাঠের সাইড থেকে বিল্ডিং এর কাছাকাছি যেতে যেতে আমরা আস্তে শব্দ পাচ্ছি, মানে ব্যাট বলের খেলার আওয়াজ পাচ্ছি আমরা।
হুম যেটা পরিত্যক্ত বাসা ছিল সেখান থেকে আপনি আওয়াজ পাচ্ছেন।
হ্যাঁ, ওই বাসার মধ্যে থেকে, ওই বাসার মধ্যে থেকে আমরা পুরো ক্লিয়ার দুজনে আমরা সাউন্ড শুনতেছি। আমি আমার ভাইকে জিজ্ঞেস করছি যে তুই কি সাউন্ড পাচ্ছিস কিনা, বলে হ্যাঁ সাউন্ড পাচ্ছি, তো খেলাধুলা করতেছে কে জানি।
হুম
তো তারপরে আমরা কাছাকাছি যাই, কাছাকাছি যেতে যেতে সাউন্ডটা আরো ক্লিয়ার হয়।
হুম।
তো এরপরে আমরা ওই বেলকনিতে যখন পা রাখি রুমের মধ্যে ঢোকার আগেই, তখন সাউন্ডটা পুরো পুরোপুরি অফ হয়ে যায়, সাউন্ডগুলো মানে পুরোপুরি অফ হয়ে যায়।
আচ্ছা।
এবং আমরা হয়তো ভাবছি যে আমাদের দেখে হয়তো বা কেউ খেলাগুলো বন্ধ করে দিছে।
আচ্ছা।
তো তারপরে আমরা যেটা রুমে ঢুকলাম, রুমে ঢুকে আমরা টর্চ লাইট নিয়ে বেরিয়েছিলাম। তো টর্চ লাইট লাইট মারলাম, তো লাইট মেরে দেখলাম যে ব্যাট বল চারিদিকে ছড়াই ছিটায় পড়ে আছে,
হুম।
কোনোটা এক এক জায়গায় নাই। এবং আমাদের টোটাল মানে টোটাল তিনটা বল ছিল, তো একটা বল এক কোনায় আর একটা বল ড্রপ করতেছে, ড্রপ করে ঢালু মাটি যেদিকে সেদিকে এগিয়ে যাচ্ছে আর কি, মানে ড্রপ করতে করতে যাচ্ছে।
হুম।
তো আমরা এই জিনিসটা দেখে একটু ভয় পেলাম আর কি, যে কি ব্যাপার, কেউ নাই, সাউন্ড হচ্ছিল তখন, বাট এখন বল ড্রপ করতেছে, এই জিনিসটা কেমন, কিভাবে সম্ভব?
রাইট। হুম।
তো জানালার ওই সাইডে আমরা সাথে সাথে দৌড়ে গিয়ে লাইট মেরে দেখলাম যে ওই সাইডে কেউ নেই, মানে ঘরের অপোজিট অপোজিটে, কারণ ওখানে ছিল ফাঁকা জায়গা, ওখানে যদি কেউ দৌড়ে যেত অবশ্যই আমরা দেখতে পেতাম, তো কেউ ছিল না।
হুম। হুম।
তো আমরা যথারীতি আমাদের ব্যাট বল আমরা গোছানো শুরু করলাম। গোছানো শুরু করে আমাদের বল যেহেতু একটা পাইনি, তো তখন পাশ থেকে তিন নম্বর রুম থেকে, ওখানে পরপর তিনটা রুম ছিল, তো তিন নম্বর রুম থেকে আমরা আবার একটা বলের আওয়াজ পেলাম আর কি, মানে দেওয়ালে বলটা মারলে, টেনিস বল যেভাবে মারলে আওয়াজ হয়, সেম এই আওয়াজটা আমরা পাইছি।
হুম। আচ্ছা।
তো আমরা মানে বললাম যে এখানে আমরা যাই, বলটা ওই রুমে কেউ আছে হয়তোবা। তো এখানে যাওয়ার মানে মাঝখানে রুম থেকে আমরা যাই, মাঝখানে রুম থেকে আমরা লাইট মারি, এবং লাইট মেরে যেটা দেখলাম সেটা যে উপর থেকে একটা মানুষ মানে শূন্যের উপরে ভেসে আছে, মানে ঝুলে আছে উল্টা হয়ে, এবং তার পুরা শরীরটা কাফনের কাপড় দিয়ে পেঁচানো এবং তার পা থেকে মোড়ানো কাফনের কাপড়টা, এবং মাথার নিচের সাইডটা খোলা।
হুম। আচ্ছা।
এবং আমরা দুজনই স্পষ্ট এই জিনিসটা দেখছি, একই জিনিস আমরা দুজনেই সেম জিনিসটা দেখছি।
হুম। দুজনে কি একই জিনিস দেখছেন?
দেখার সাথে সাথে লাইটটা যে আমরা মারছি, ওই লাইটটা মারার সাথে সাথে ওই যে মানুষটার যে মাথাটা, এই মাথাটা মানে আমাদের দিকে মুখ, ফেসটা আমাদের মুখ দিকে মুখ করা ছিল, এবং চোখ চোখ খুলে চাইছে আমাদের দিকে, মানে লাইটটা অন করার সাথে সাথে।
হুম।
তো এই জিনিসটা দেখে আমরা আর মানে এত ভয় পাই, আর দেখে আমাদের মানে ওখানে কোনো ভাষা ছিল না যে ওখানে কি করবো আমরা, আশেপাশে তেমন বাসা বাড়ি নাই, চিল্লা চিৎকার করে তো ইয়া কোনো লাভ নেই।
হুম। হুম। হুম।
আমরা দুজনেই ব্যাট বল ফেলে এক দৌড়ে আমরা মানে না একদম যেভাবে পারছি আমরা যেভাবে দৌড়ে এক দৌড়ে আমরা বাসার মধ্যে ঢুকে গেছি। মানে দরজাটা খোলা ছিল, আমরা খুলে বের হয়েছিলাম। তো ঢুকে আমরা আব্বু আম্মুকে মানে জায়গায় তুলি এবং ঘটনা বলি। তখন আব্বু আম্মু আমাদেরকে আস্তে আস্তে ঠান্ডা পানি খাওয়ায়, দোয়া দুরূদ পড়ে মানে আমাদেরকে নর্মাল স্বাভাবিক করে আর কি।
তারপরে স্বাভাবিক।
তাই এটা
কিন্তু মানে মানে এই যে শব্দ, ভিতরে যে শব্দ শুনেছিলেন, এটা আপনারা দুজনেই শুনেছিলেন এবং যা দেখেছেন দুজন একই জিনিস দেখেছেন।
একই সাথে আমরা একই জিনিস শুনছি এবং একই জিনিস দেখছি।
আর কেউ দেখেছে আশেপাশে কেউ কখনো ওখানে?
না, ওখানে আর আশেপাশে আমরা শুনছি যে আমরা ওখানে নতুন গেছিলাম তখন, তো আমরা তেমন জানতাম না, বাট মানুষের মুখে শুনছি যে ওখানে অনেক কিছু ঘটনা হয়েছে।
জানেন না এরকম কিছু?
এবং একটা জিনিস যে ওখানে দুইটা লাশ পাওয়া গেছিল, দুইটা মার্ডার করা লাশ, একটা গলা কাটা লাশ ছিল আর একটা এমনি মরা লাশ, মানে মার্ডার করা, দুইটা মার্ডার লাশ পাওয়া গেছিল।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। সো আমি যেটা মানে যেটা মনে হচ্ছে যে আপনার আপনারা তো মানে যখন এই ঘটনা ঘটছে তার আগে তো জানতেন না যে ওখানে কোনো কিছু ঘটে মানে ঘটে বা এরকম কিছু না, আপনাদের আগে থেকে
না, আমরা জাস্ট নর্মালি ওরকম কিছুই তেমন ফেস করি নাই। তাছাড়া আমরা একদিন রাতে আমরা ওরকম ওই বাসার সামনে থেকে আমাদের সাইকেল ছিল, সাইকেলে আমরা এরকম ভুলে রেখে চলে আসছিলাম। তো আমি আর রাফি দুজন মিলে সাইকেলটা নিয়ে আসছিলাম রাতের বেলা, তো আমরা তখন কিছুই দেখি নাই।
তখন কিছু হয়নি, তখন এটা সেদিন একদম আকস্মিকভাবে হঠাৎ করে এটা হয়েছিল।
হ্যাঁ, এটাই এক্স্যাক্টলি।
ওকে, সো আমরা আহ আরো একটা ঘটনা জানলাম এবং সেই সাথে দেখছি যে আপনাদের।